স্যার, স্যার আমাকে বাঁচান স্যার, ওরা আমাকে মেরে ফেলবে স্যার।
আরে আরে, শান্ত হন, শান্ত হন। কে আপনি আর কি হয়েছে আপনার? কারা আপনাকে মারছে? এখানে বসেন বসেন।
বসার সময় নেই স্যার, আমার আর কিছুই রইল না, সব শেষ। ওরা আমার সব শেষ করে দিয়েছে স্যার। গরুটার প্রতি আমার যে মায়া আছে বলতে আমার খুব কষ্ট লাগছে।
আরে তুই গরিব মানুষ, তুই স্বপ্ন দেখিস কিভাবে?
ওরা ওরা আমার আমার গরুটা মেরে ফেলেছে স্যার।
কি হয়েছে আমার গরুর?
গরুটা মনে হয় মারা গেছে।
কি, গরু মারা গেছে? গরু মেরে ফেলেছে মানে? কারা মেরেছে আপনার গরু? স্পষ্ট করে আগে নাম বলুন।
চেয়ারম্যান সাত্তার।
ছাগল কুরবানি দিলি তো সমস্যা, দিতে হবে গরু, যাতে গ্রামের লোক বুঝতে পারে আমাদের চেয়ারম্যানের পাওয়ার কত।
আর ওর ছেলে পেলে আমার গরুটা আমার চৌকির সামনে স্যার মেরে ফেলে দিয়েছে। আমি এর বিচার চাই, আমি ওদের নামে মামলা করব, ওদের ছাড়বো না আমি।
ও, চেয়ারম্যান সাত্তার।
আমার গোডাউনতে অস্ত্র বের কর, আজকে চাঁদের চামড়া ছুলে ফেলে দেবো।
আচ্ছা, আপনি কি নিশ্চিত ওরাই এই কাজ করেছে?
বিশ্বাস করেন স্যার, আমি নিজে চোখে দেখেছি, আমার চোখের সামনে ওই রানিং চেয়ারম্যান সাত্তার আর সাবেক চেয়ারম্যান হচ্ছে গেছে সান।
সাবাস বেটা, তুই তো দেখছি বেশ মাখন লেভেলের একটা আইডিয়া দিয়েছিস। এরকম ক্রিটিক্যাল থিঙ্কিং না করতে পারলে গ্রামে রাজনীতি করা যাবে না।
এই দুইজন মিলে আমার গরুটা মেরে ফেলেছে। আমি কারোর ভয় পাই না, আমি ওদের নামে মামলা করব। মামলা লেখেন স্যার, মামলা লেখেন।
আসসালামু আলাইকুম স্যার, সবকিছু ঠিকঠাক চলছে তো?
আরে আরে, চেয়ারম্যান সাহেব যে, হ্যাঁ, বসেন বসেন, এই বসতে দাও।
এ কি সাত্তার চেয়ারম্যান এখানে? কাম সেরে গেছে, আমার তো মেরে ফেলে দেবে না। আমি যদি এখন ওর নামে কেস করি তাহলে তো আমার জ্যান্তই মেরে ফেল দেবে না। গরু হারানোর চাইতে নিজের জীবন বাঁচানো ফরজ। গরু যায় যাইকে।
কিছু মানুষ তো কোরবানির নামে নিজের প্রভাব খাটানো নিয়েই ব্যস্ত। কি চাচ্ছিস সাত্তার তুই?
ইমাম সাহেব, উনি কিন্তু পায়ে পাড়া দিয়ে ঝামেলা বাঁধাচ্ছে।
বাবা, গত নির্বাচনে তুমি হেরে গেছো, তাতে আমার কোনো কষ্ট নেই। তবে একটা বিষয় নিয়ে আমি নিশ্চিত, এইবার কোরবানিতে সাত্তারের কাছে হারা যাবে না।
মানে? তোর কথাটা আমি ঠিক বুঝলাম না, কিসের হারার কথা বলছিস? আর নির্বাচন তো শেষ।
নির্বাচন শেষ হলেও লড়াই শেষ হয়নি বাবা। গতবার সাত্তার তোমাকে হারিয়েছে, কিন্তু তাতে তোমার সম্মান কমেনি।
হুম, তাহলে এখন আমার কি করা উচিত? এবারের কোরবানি নিয়ে আমি একটু দ্বিধায়ও আছি। সাত্তার নিশ্চয়ই বড় কিছু করার চেষ্টা করবে।
ওই চাঁদ চেয়ারম্যান জানো কোনোভাবে আমার থেকে বড় গরু কুরবানি না দিতে পারে।
দাদু, আমি কোনো টেনশন লইয়েন না, আমি ছাগলের হাট থাইকা যেটা সব থেকে বড় ছাগল এইটা আমি খুঁজা লইয়া আইতে আসি, বুঝছেন? আমি কোনো টেনশনই করিয়েন না।
এই রাত পোহালেই কুরবানি, হাতে আছে মাত্র আর 3টা দিন, আর কখন খুঁজবি?
এবার কোরবানিতে গ্রামের সবচেয়ে বড় গরু তুমি কোরবানি দিবা বাবা। যেই গরু দেখলে মানুষের চোখ রসগোল্লার মতো বড় বড় হয়ে যাবে, এতে তোমার নাম গ্রামে ভাইরাল হয়ে যাবে। আর পরের বার যখন ইলেকশন আসবে তখন তুমি গ্রামের লোককে বলতে পারবা, সাত্তার চেয়ারম্যানের তো একটা দামি গরুর কেনারই সামর্থ্য নেই, সে আবার গ্রামের কি উন্নয়ন করবে।
সাবাস বেটা, তুই তো দেখছি বেশ মাখন লেভেলের একটা আইডিয়া দিয়েছিস। এরকম ক্রিটিক্যাল থিঙ্কিং না করতে পারলে গ্রামে রাজনীতি করা যাবে না। চল এখন গিয়ে খোঁজ লাগাই গ্রামের সবচেয়ে বড় গরুটা কোথায় পাওয়া যায়। চল।
ভাই ভাই, আপনাদের আর খোঁজাখুঁজি করা লাগবে না। ওইটি কি ঘটেছে জানেন?
কি হয়েছে?
ওই সাবেক চেয়ারম্যান কুরবানির জন্য গ্রামের সব থেকে বড় গরু কিনেছে ভাই।
কি বলিস? তাহলে তো মান ইজ্জত সব গেল।
দাদু, তাহলে তো আপনারে বাংলাদেশের সব থেকে বড় বড় 4-5টা ছাগল কোরবানি দিতে হইবে।
এই বরিশাল্লা মকলেস, আমার শত্রু গরু কুরবানি দেবে আর আমি দেব ছাগল। তুই আসলে একটা মকলেস।
দাদু, আমি যদি ছাগল কোরবানি দিতেন তাহলে তো আপনার টাকা কয়টা বাইচে যাইতে।
ছাগল কুরবানি দিলে তো সমস্যা, দিতে হবে গরু, যাতে গ্রামের লোক বুঝতে পারে আমাদের চেয়ারম্যানের পাওয়ার কত।
এই না হলে চেয়ারম্যানের লোক। <laughs> আমি বুঝতে পেরেছি আমার কি করতে হবে।
ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মনে রাখবেন, সর্বযুগে কুরবানি কবুল হবে তার যার তাকওয়া থাকবে। তাকওয়া কি? তাকওয়া হলো তিন জিনিস। এক নম্বর হলো সমস্ত গুনাহ বর্জন করা, দুই নম্বর হলো সমস্ত ইবাদতে লেগে থাকা, আর তিন নম্বর হলো সর্বাবস্থায় আল্লাহকে ভয় করা। তাই আপনারা যারা ওইগুলো বর্জন করতে পারেন না, তাদের কুরবানি দেওয়ার কোনো দরকারই নেই, কারণ আপনাদের মাঝে তো আল্লাহ ভীরুতাই নেই। কুরবানি দিয়ে এত টাকা খরচ করে কি হবে?
ইমাম সাহেব শোনেন, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, কুরবানির ঈদ মানে আমাদের সবার আনন্দের দিন। আর এর মধ্যে আপনি সুদ, ঘুষ আর বিড়ি সিগারেটের কথা কেন টানছেন?
শোনেন ভাই, আপনার আমলের মধ্যে ইবাদত, আল্লাহর ভয়, গুনাহ ত্যাগ বলতে কিছুই নেই। কুরবানির দিনেও আপনারা সিনেমা দেখেন, নাচ গান করেন, তাহলে আপনাদের কুরবানি দেওয়ার প্রয়োজনটা কি?
হ্যাঁ, সেটা ঠিক আছে।
ইমাম সাহেব যা বলেছেন তা এক বর্ণ মিথ্যা নয়।
কিছু মানুষের কোরবানি তো হয় না, বরং লোক দেখানোর ধান্দা। তারা তাকওয়ার চেয়ে নাম কামানোতেই বেশি বিশ্বাসী।
চেয়ারম্যান দাদু, আম্মে যে এত বড় বড় কথা কন, হেইয়া আম্মেরও মানাই না, বুঝছেন? একসের আম্মেও তো কম না।
হ্যাঁ রে ফুল, চুপ কর।
ওরে চুপ করে কি হবে, সত্য কথা তো আর চাপা থাকে না। কিছু মানুষ তো কোরবানির নামে নিজের প্রভাব খাটানো নিয়েই ব্যস্ত। কি চাচ্ছিস সাত্তার তুই?
ইমাম সাহেব, উনি কিন্তু পায়ে পাড়া দিয়ে ঝামেলা বাঁধাচ্ছে।
আরে আরে, আপনারা ঝগড়া থামান। কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। নিজেদের মধ্যে হানাহানি করে সেই উদ্দেশ্যকে নষ্ট করবেন না।
আমি 2 বছর যাবৎ ধরে একটা গরু পুষেছি নিজের সন্তানের মতন করে। এই গরুটা আমি হচ্ছে কোরবানি দেব। গরুটার প্রতি আমার যে মায়া আছে বলতে আমার খুব কষ্ট লাগছে। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি দেব আমি। আর এই গ্রামের এতিম অসহায় দুস্থ মানুষের পেট ভরে গোস্ত খাওয়াবো।
আসলাম ভাই, আপনি সত্যিই অনেক বড় মনের মানুষ। আল্লাহ আপনাকে আরও দান করুক।
আপনারা দোয়া করবেন। গত বছর বহু লোক কোরবানি দিয়েছে, এক টুকরো মাংসর গন্ধ পর্যন্ত পাইনি। তাই আমি চেয়েছি আমার পক্ষ থেকে এবার আমি আপনাদের মুখে হাসি ফুটাবো।
বাহ, আসলামের গরুটা তো বেশ তরতাজা। এই আসলাম, এদিকে আয়। এই নে 3 লক্ষ টাকা, গরুটা আমি নিয়ে গেলাম, আমি কোরবানি দিব, ঈদের দিন আসিস।
না সাদ ভাই, এ গরু আমি বিক্রি করব না। এটা শুধু আমার গরু না, এই গরুটা এই গ্রামের গরিব দুঃখীদের স্বপ্ন।
আরে তুই গরিব মানুষ, তুই স্বপ্ন দেখিস কিভাবে? আগামীতে আমি আবারও ইলেকশনে দাঁড়াবো। এই গরুটা কোরবানি দিতে পারলে আমার গ্রামে খুব নাম ছড়াবে।
চেয়ারম্যান সাহেব, এভাবে একজনের গরুকে জোর করে নেওয়া ঠিক হচ্ছে? লোকটা কত আশা করে এবার কুরবানি দিতে চেয়েছে।
ইমাম সাহেব, টেনশন করেন না, কোরবানির দিন আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনিও আসবেন।
যা বলেছেন ওটা আপনার কাছে রেখে দিন। এই গরুটা কুরবানি দিচ্ছি শুধু মাংস খাওয়ার জন্য না, এটা আমার আশা এবং ভালোবাসা।
এ আসলাম, এ ভাষণ বন্ধ কর। বাবা যা বলেছে তাই হবে, গরুটা আমরা কুরবানি দেব, এটাই শেষ কথা। সর।
হায় আল্লাহ, এভাবে জোর করে গরুটা নিয়ে গেল আর আমরা কিচ্ছু করতে পারলাম না। আল্লাহ, তুমি এই মজলুম ব্যক্তিটার বিচারটা করো।
ও আল্লাহ, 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 আমি এ টাকা দিয়ে কি করব? আজ আমি গরিব বলে কি আমার কুরবানি দেওয়াও কি পাপ? আল্লাহ।
চেয়ারম্যান সাহেব, আমার 2 বছরের পোষা গরুটা ওই সাবেক চেয়ারম্যান চান 3 লক্ষ টাকা দিয়ে জোর করে নিয়ে চলে গিয়েছে। আপনি কিছু একটা করেন।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আসলাম ভাই খুব আশা করে গরুটা 2 বছর ধরে পুষেছিল। আল্লাহ সন্তুষ্টির জন্য এই গরুটা কুরবানি করতে চেয়েছিল। আপনি তার স্বপ্নটা এইভাবে ভেঙে দিয়েন না। আপনি যেভাবেই হোক গরুটা ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
দাদু, সাদ মিয়ার কলিজাটা কত বড় হয়েছে। আম্মে সেখানে রানিং চেয়ারম্যান, হেই সেইখান থেকে আম্মের গ্রামের তেই সবচেয়ে বড় গরু কোরবানি কিনা নিয়ে যাইতে আছে। এইটা কোনো কথা দাদু? মই তো মাইনা লইতে পারতে আসি না।
আমি এই গ্রামের রানিং চেয়ারম্যান, আর ও আমার উপরে পাওয়ার খাটাই। ওর একটা ব্যবস্থা আমার করতেই হবে।
নিয়ত করেছিলাম গ্রামের এতিম অসহায় গরিব মানুষদের নিয়ে কুরবানি করে গোস্ত খাওয়াবো, কিন্তু আমার স্বপ্নটা স্বপ্নই থেকে গেল।
এ আসলাম, তুই এত টেনশন করিস না, আমগো গ্রামের চেয়ারম্যান এখনো বাচ্চা আছে, তুই এত চিন্তা করিস না।
তোর গরু কখন নিয়ে গেছে?
আজকে সকালে।
এই, আমার গোডাউনতে অস্ত্র বের কর, আজকে চাঁদের চামড়া ছুলে ফেলে দেবো। চাঁদ, এই চাঁদ, এই ঘর থেকে বেরিয়ে আয়। তুই আমার গ্রামে থেকে আমার উপরে দাপট দেখাস?
দাদু, আম্মের ভয়ে মনে হয় সাত চেয়ারম্যান ইঁদুরের গর্তে পালাইছে। আম্মেরে যে হ্যাঁ যে ভয় পাওয়া পাই।
কে ভয় পায়? আমার বাবা পরপর 3 বার রসুলপুরের চেয়ারম্যান, আমরা কাউকে ভয় পাই না।
এই, ভয় না পেলে তোর বাপ কোথায় পালিয়েছে? ডাক দে তোর বাপকে, ওর সাথে আমার বোঝাপড়া আছে।
চেয়ারম্যান সাহেব, আপনারা উত্তেজিত হবেন না। আসুন আমরা কথা বলে একটা সমাধান করি। নিজেদের ভিতরে এভাবে হানাহানি করা ঠিক হবে না।
ইমাম সাহেব, আপনি ঠান্ডা মানুষ, আমি এই গরমের ভিতরে গ্যাঞ্জামের ভিতরে আইসেন না, মাথা কিন্তু খুব গরম আছে। একসের মেজাজ টেজাজ খুব খারাপ, আজকে 2-3টা লাশ পড়বে আনে, বুঝছেন?
কি চাচ্ছিস সাত্তার তুই? তুই আমার বাড়ির উঠানে এসে এভাবে গর্জন দিয়ে কথা বলছিস কেন? তোর কি জানের ভয় নেই?
এই চাঁদ, তুই আসলামের গরুটা দিয়ে দে। আমি আসলামের কাছ থেকে গরুটা কিনে নিয়েছি।
এই দেখো কি হলো চেয়ারম্যান সাহেব, আপনি তো এসেছেন আমার গরু উদ্ধার করতে, আপনি আমার কাছ থেকে গরু কিনলেন কখন?
এই বেটা, তোর কি মনে হয় আমগো ভাইজান এত জড়দরদি মানু, এই গরু আমরা কোরবানি দেব, বুঝতে পারতে আসো না?
আমরা 3 লক্ষ টাকা দিয়ে এই গরুটা কিনেছি, এই গরু মালিক এখন আমরা।
কিন্তু আমি তো গরু বিক্রি করিনি।
হ্যাঁ, এইবারও আমি এই গ্রামের সবচেয়ে বড় গরু কোরবানি দেব।
তুই বড় গরু কুরবানি দিবি আর আমি ছাগল কুরবানি দিয়ে ছাগলের হাড় চষবো। এই ধর শালারে।
এই আপনারা কি শুরু করেছেন? বাংলাদেশে কি গরুর অভাব পড়েছে যে দুই গ্রুপ একটা গরু নিয়ে মারামারি করছেন?
স্যার, এই জন্যই আমি গেছিলাম থানায় কেস করতে।
কি ব্যাপার, আপনি কেস করবেন না?
আমি আগে পলাই। ওরে বাবা রে!
এই সেন্ট্রি, ধরো ওকে।
এই দুই চেয়ারম্যানের জন্য আমি কুরবানি দিতে পারছি না স্যার।
কোরবানি মানে কি সবচেয়ে বড় গরু কোরবানি দেওয়া? কোরবানি মানে হচ্ছে ত্যাগ।
শোনেন, আল্লাহ তাআলা সূরা হজের 37 নং আয়াতে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। অর্থাৎ তোমাদের কুরবানির পশুর গোশত ও রক্ত আল্লাহর নিকট কোনোটাই পৌঁছে না, বরং আল্লাহর নিকট পৌঁছে তোমাদের তাকওয়া। তাই ছোট গরু বড় গরু এগুলো নিয়ে এত বাড়াবাড়ি করা ঠিক নয়, এগুলো তো শুধু লোক দেখানো মাত্র। আর একটা কথা মনে রাখুন, দুনিয়ার মানুষকে সন্তুষ্টি করা নয়, আল্লাহকে সন্তুষ্ট করা আমাদের আসল উদ্দেশ্য।
বাবা বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমাদের লাল গরুটা তো অসুস্থ হয়ে গেছে, একদম নড়াচড়া করছে না।
কি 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 বলছিস? কি হয়েছে আমার গরুর?
গরুটা মনে হয় মারা গেছে।
কি, গরু মারা গেছে?
ও আল্লাহ, আমার এ কি সর্বনাশ হইল রে! এই জানোয়াররা আমার গরুটা মেরে ফেলেছে রে, আমার সব শেষ হয়ে গেল রে। ও আল্লাহ, ও আল্লাহ।